গৌর বর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশাই বলেন তারে বুদ্ধি নেই যে একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছমাস ধরে নাকাল রেগে মেগে বলেন বাদর নাম তোর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম বাকিয়ে যুগল ভুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায় এ কী সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরুদুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরুমশাই গাল দিয়েছেন বুঝিস নে তার মানে রাখাল বলে কক্ষনো না মা যে আমায় বলেন সোনা। সেটা তো গাল নয় সে কথা পারা সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো ওইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় যেথা মাকাল ফলে আছে বললে দাদা সত্যি বলো সোনার চেয়ে মন্দ হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফলেছে গাছে মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে দোয়াত কলম নিয়ে ছোটে খেলতে নাহি চায় লেখা লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকালচন্দ্র রায়